হাজার বছর আগে কেউ একজন পাহাড়ের গায়ে খোদাই করেছিল কিছু প্রতীক, এমন প্রতীক যা আজও বিজ্ঞানী, প্রত্নতত্ত্ববিদ, এমনকি রহস্যপ্রেমীদের ঘুম কেড়ে নিয়েছে। কে করেছিল এই খোদাই, কেনই বা করেছিল, আর এই প্রতীকের অর্থই বা কী? আজকের এই পর্বে আমরা জানব পাহাড়ে খোদাই করা প্রতীকসমূহের সম্পর্কে। বাংলাদেশ, ভারত, নেপাল, এমনকি দক্ষিণ আমেরিকার পাহাড়েও পাওয়া গেছে এই ধরনের খোদাই করা প্রতীক। কিছু জ্যামিতিক আকার, কিছু প্রাণীর ছবি, আবার কিছু এমন চিহ্ন যা কোনো ভাষার সাথে মেলে না। বিশেষজ্ঞরা একে বলেন petroglyphs, অর্থাৎ প্রাচীনকালে পাথরের খোদাই করা ছবি বা লেখা। কিন্তু এদের উদ্দেশ্য এখনও অজানা। কেউ বলে এগুলো ছিল প্রাচীন সভ্যতার ধর্মীয় প্রতীক, দেবতার উদ্দেশ্য করা পূজা বা অনুষ্ঠানের অংশ। আবার কেউ মনে করেন এগুলো আসলে ছিল তারকামণ্ডলীয় মানচিত্র, যাতে সেই সময়ের মানুষের আকাশ দেখে পথ খুঁজে বের করে নিতে পারত। আরও একটি চমকপ্রদ একটি তত্ত্ব রয়েছে, এগুলো হয়তো ভিন্ন গ্রহবাসীদের সাথে যোগাযোগের সংকেত। উনিশশো ছিয়াত্তর সালে নেপালের একটি পাহাড়ের গায়ে খোদাই করা একটি প্রতীকের সাথে মঙ্গল গ্রহের একটি পাথরের মিল পাওয়া যায়, হুবহুব একই আকারের, একই ধরনের। এটা কি শুধু কাকতালীয়, নাকি পৃথিবী আর অন্য গ্রহের যোগাযোগের সংকেত? প্রত্নতত্ত্ববিদরা আজও এই প্রতীকের সঠিক মানে খুঁজে বের করতে পারেনি। কিন্তু একটা জিনিস নিশ্চিত যে এই প্রতীকগুলো খোদাই করা হয়েছিল শুধু পাথরেই নয়, ইতিহাসের বুকেও নিজেদের নাম লিখে গেছে। হয়তো একদিন প্রযুক্তি আরও অনেক গবেষণা করে আমাদের বলে দিবে এই প্রতীকের রহস্যের আসল উত্তর। ততদিন পর্যন্ত এই পাহাড়ের গায়ে খোদাই করা অজানা প্রতীক থাকবে আমাদের কৌতূহল, ভয় আর বিস্ময়ের উৎস হয়ে। আপনি কি মনে করেন এই প্রতীকগুলো আসলে ভিন্ন গ্রহবাসীদের বার্তা, নাকি হারিয়ে যাওয়া কোনো সভ্যতার শেষ চিহ্ন? কমেন্টে জানান আপনার মূল্যবান মতামত। আর অজানা সব গল্পের জন্য সাবস্ক্রাইব করুন আমাদের অজানা গল্প চ্যানেলটি।